কারো বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছ পেছন থেকে, তোমাকেও এর স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময় গণ আজ থেকে। কি অদ্ভুত সমাজ! স্বামী অন্য নারীতে আসক্ত হলে দোষ স্ত্রীর, কারণ সে তার স্বামীকে নিজের কাছে বেঁধে রাখতে পারেনি। আবার স্বামী যদি বউকে বেশি ভালোবাসে তাহলেও বউয়ের দোষ, কারণ সে তার স্বামীকে বশ করে রেখেছে। আর স্ত্রী যদি অন্য পুরুষে আসক্ত হয় তাহলে সবাই বলে সেই নারীর চরিত্র ভালো না। কেউ থাকে না বন্ধু, মানুষ কয়েকদিনের জন্য আসে, খুব ভালোবাসা দেখায়, তারপর চলে যায়। প্রিয় মানুষগুলো যখন মন খুলে মনের কথা বলে তখন সত্যিই নিজেকে পৃথিবীর সবচেয়ে খুশি মানুষ মনে হয়। ভোরে ওঠা খুবই ভালো, সেটা সবাই করতে চায় না। আর রাত জাগা খুবই খারাপ, সেটাই মানুষ বেশি বেশি করে। এক মাস মনোযোগ দিয়ে লেখাপড়া করলে নেশা হয় না, অথচ এক মাস ধূমপান বা অন্য কোনো বাজে নেশা করলে তাতেই নেশাগ্রস্ত হয়ে পড়ে। মানুষকে বাঘ সিংহের সাথে তুলনা করলে খুশি হয়, আর পশু বললে রেগে যায়। তাহলে কি বাঘ সিংহ পশু নয়? সবাই ভালোবেসে মানুষকে ধোকা দেয়। এখানে ভালোবাসার তো কোনো দোষ নেই, তবুও মানুষ ভালোবাসাকে ঘৃণা করে। ময়লা আবর্জনা সৃষ্টি করে মানুষ, অথচ সেসব মানুষ ওই ময়লা আবর্জনা পরিষ্কার করে, তাদেরকেই সবাই ঘৃণা করে। গায়ের রং যেমনই হোক, ফর্সা অথবা কালো, অন্ধকারে সবাই সমান, যদি না জ্বালো আলো। মনে রেখো, আজ তুমি যাকে কাঁদিয়ে নিজে হাসছ, ভবিষ্যতে একদিন সে হাসবে আর তুমি কাঁদবে। জীবনের একটা কঠিন বাস্তব হলো, আপনি যার জন্য কাঁদছেন সে আপনার গল্প অন্য কারো কাছে বলে হাসাহাসি করবে। কেউ আপনাকে অপমান করলে সেই অপমানের যোগ্য জবাব আপনি দিতে না পারলেও প্রকৃতি যে আপনার হয়ে জবাব দিয়ে দিবে। এক ভাইয়ের এই জীবন কাহিনী শুনে অবশ্যই বুঝতে পারবেন। সিনেমা হল থেকে বের হয়ে দেখি আমার ছাত্রী এক ছেলের সাথে হাত ধরাধরি করে বের হচ্ছে। আমাকে দেখে আমার ছাত্রী একটু চমকে উঠে। পরের দিন যখন আমি আমার ছাত্রীকে পড়াতে যাই তখন ছাত্রীর বাবা আমার শার্টের কলার ধরে বলেছিল, আমার এত সাহস কি করে হলো তার মেয়ের শরীরে হাত দেওয়ার আর বাজে ইঙ্গিত দেওয়ার। আমি অবাক হয়ে ছাত্রীর বাবার কাছে জানতে চেয়েছিলাম, আমার নামে এই নোংরা কথাটা কে বলল? ছাত্রীর বাবা আমার ডান গালে থাপ্পড় মেরে বলছিল, এই কথাটা নাকি আমার ছাত্রী নিজেই বলেছিল।
ছাত্রীর বাসা থেকে বেরিয়ে চিন্তা করতে লাগলাম, শহরের মেয়েরা স্মার্ট হয় জানি, কিন্তু এতটা স্মার্ট হয় তা জানতাম না। আমার অপরাধ ছিল আমি আমার ছাত্রীকে তার বয়ফ্রেন্ড সহ সামনাসামনি দেখে ফেলেছিলাম। তাই আমার ছাত্রী আমার নামে তার বাবা মায়ের কাছে নোংরা একটা জিনিস বানিয়ে বলল, যাতে ওর বাবা মা আমাকে ভুল বুঝে আর আমার ছাত্রীর নামে কিছু বললেও যেন ওরা বিশ্বাস না করে। তার কয়েক মাস পরে ইন্টারনেটে ৮ মিনিটের একটা video viral হয়। video টা আমার ছাত্রী ও তার বয়ফ্রেন্ডের। আমি তখন আকাশের দিকে তাকিয়ে শুধু একটা মুচকি হাসি দিলাম। আমি যে মেসে থাকি সেই মেসে আমি বাদে সবাই স্মার্টফোন ব্যবহার করে। সহজ কথা বলতে গেলে আমি বাদে সবার পারিবারিক অবস্থা খুব ভালো। মেসে আমার রুমমেটের একদিন ৪,০০০ টাকা হারিয়ে গেল। সবার ধারণা হলো টাকাটা আমিই চুরি করেছি, কারণ আমি সেদিন কম দামের একটা স্মার্টফোন কিনেছিলাম। পাশের রুমের এক বড় ভাই, তিনি জোর গলায় বললেন উনি নাকি নিজের চোখে দেখেছেন আমি আমার রুমমেটের ব্যাগে হাত দিয়েছি। আমি তখন কিচ্ছু বললাম না, কারণ আমার কিছু বলার মতো পরিস্থিতি ছিল না। আর বড় ভাই, তাকে তো সবাই সম্মান করত, তাকে সবাই মানত। আমি কিছু বললেও লাভ হতো না। আমি দোকানে গিয়ে দোকানদারের হাতে পায়ে ধরে ফোনটা ফেরত দিয়ে সেই টাকাটা আমার রুমমেটকে দিলাম। চোরের অপরাধ নিয়ে যে ম্যাচ থেকে ৫ মাস আগে বের হয়ে গিয়েছিলাম, আজ সেই ম্যাচের বড় ভাই আমাকে নিজে ফোন দিয়ে নিজে খবর ডেকে এনেছে। সবার সামনে বড় ভাই আমার হাত ধরল, পিয়াস, আমাকে ক্ষমা করে দিস, আমি সেদিন ইচ্ছা করে তোকে চোর বানিয়েছিলাম, আসলে সেদিন টাকাটা আমি চুরি করেছিলাম। বড় ভাইয়ের ক্যান্সার ধরা পড়েছে, তার মাঝে মৃত্যু ভয়টা ঢুকে গেছে। আমি বড় ভাইয়ের দিকে তাকিয়ে শুধু একটা মুচকি হাসি দিলাম। আমার ক্লাসমেট শ্রাবণীকে আমার খুব ভালো লাগতো। একদিন শ্রাবণী তার সামনে রাখা গ্লাসটা আমার মুখে ছুঁড়ে মেরে বলল, তোর মতো ভিখারি কি করে সাহস হয় আমাকে এইসব বলার? তুই ভালো ছাত্র ছিলি বলে তোর কাছে নোট পাওয়ার লোভে তোর সাথে বন্ধুত্ব করেছিলাম, আর সেই তুই কিনা আমাকে প্রপোজ করছিস। সেই শ্রাবণীর খুব বড়লোক ছেলের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের ৩ মাস পর সে আজ আমার সামনে এসে বসে আছে। শ্রাবণী তার স্বামীর বিরুদ্ধে এক একটা নির্যাতনের কথা বলছে, আর আমি ইন্সপেক্টর পিয়াস সেই সব কথা নোট করছি। কথা বলার এক পর্যায়ে শ্রাবণী আমাকে বলল, সেদিন যদি আমি তোর প্রস্তাবে রাজি হতে যেতাম তাহলে আমার কপালে আজ এত কষ্ট থাকতো না। আমি কিছু না বলে শুধু নিচের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিলাম।
যে হাসির অর্থ হলো কেউ আমার ওপর অন্যায় করলে সে তার প্রতিদান পাবেই। আসলে দুনিয়াতে মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি কাউকে ক্ষমা করে দেয় না। প্রকৃতি সব হিসাব করে, তার প্রতিদান মানুষকে ফিরিয়ে দেয়। তো বন্ধুরা, video টা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিন, আর video টা আপনার সেই সকল প্রিয় মানুষদের সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।